সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে নিয়ে এসেছি বাঁধাকপি দিয়ে অসাধারণ স্বাদের মুচমুচে কাবাবের রেসিপি। এই কাবাবটা একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান সে বারবার খেতে চাইবে, আর কিভাবে বানান তার রেসিপিটাও জানতে চাইবে, কারণ এতটাই মজার হয় এই বাঁধাকপির কাবাবটা। আজকে আমি এই কাবাবটা যেভাবে তৈরি করেছি হুবহুব একইভাবে যদি আপনারাও তৈরি করেন তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয় এই কাবাবটা। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বাঁধাকপি কাবাব বানানোর জন্য এখানে আমি বাঁধাকপির ভিতরের কচি অংশটা মিহি কুচি করে কেটে নিয়েছি। প্রথমে আমি কুচিয়ে নেওয়া বাঁধাকপির মধ্যে লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে হাতের সাহায্যে বাঁধাকপিটা একটু চেপে চেপে মেখে নিতে হবে, যাতে করে বাঁধাকপিটা একটু নরম হয়ে যায় আর বাঁধাকপির যে এক্সট্রা পানি রয়েছে তা বেরিয়ে যাবে। দেখুন অলরেডি পানিটা বের হওয়া শুরু হয়েছে, বাঁধাকপি মাখানো হয়ে গেছে। এবার এই বাঁধাকপিটা দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখুন বাঁধাকপি বেশ নরম হয়ে গেছে আর এর থেকে বেশ পানি বের হয়েছে। এবার হাতের সাহায্যে যতটা সম্ভব চেপে চেপে পানিটা বের করে নিব। পানিটা বের হয়ে এলে অন্য একটি পাত্রে রেখে দিব। এবার একই প্রসেসে সবগুলো বাঁধাকপির পানিটা ঝরিয়ে নিব। এবার পানি ঝরিয়ে নেওয়া বাঁধাকপির সাথে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ বাঁধাকপিতে প্রথমে কিছুটা লবণ দিয়ে মেখে নেওয়া হয়েছিল তাই। আর দিয়ে দিচ্ছি ভরে ভরে তিন টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে কাবাবটা মুচমুচে হবে, তবে আপনারা চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা। দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণ বেসন। তবে বাঁধাকপির ডো তৈরির সময় প্রয়োজন পড়লে আবারও বেসন অ্যাড করব। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ মসুর ডাল বাটা। এই ডাল বাটা দিলে আমার কাছে ভালো লাগে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা মরিচের কুচি, তবে মরিচের পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী কম বেশি করে দিবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ টালা জিরা গুঁড়া, হাফ চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ আদা পেস্ট। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে একটু মিহি কুচি করে কাটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সবশেষে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি মুরগির বুকের মাংসটা আগে থেকে সামান্য আদা, রসুন, লবণ, গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে দেন হাত দিয়ে খুলে একটু ঝুরি ঝুরি করে নিয়েছি। মুরগির মাংসটা এভাবে বেশি করে প্রসেস করে সংরক্ষণ করে রাখলে যে কোনো নাস্তাতে সহজেই ব্যবহার করা যায়। এবার সমস্ত উপকরণ একসাথে ভালো করে মেখে নিব।
ভালো করে মেখে কাবাবের শেপ দেওয়া যায় এরকম একটা ডো তৈরি করে নিব। আমার কাবাবের বাইন্ডিংয়ের জন্য আরেকটু বেসন লাগবে, তাই আবারও ভরে ভরে দুই টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে আবারও ভালো করে মেখে নিব। বাচ্চারা কিন্তু সবসময় সবজি খেতে চায় না, তাই এইভাবে চিকেনটা দিলে বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। মাখতে মাখতে যখন দেখবেন এভাবে কাবাবের শেপ দেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে ডোটা রেডি। তবে যদি দেখেন ভালো করে বাইন্ডিংটা হচ্ছে না, সেই ক্ষেত্রে আরও কিছুটা চালের গুঁড়া, বেসন বা কর্নফ্লাওয়ার দিয়ে নিতে হবে। সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এবার কাবাবগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে একে একে বানিয়ে রাখা বাঁধাকপির কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিব। ও আরেকটা কথা, তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, কারণ তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কাবাবটা দেওয়ার সাথে সাথে উপরে কালার চলে আসবে। আর সবজিটা যেহেতু কাঁচা, তখন কিন্তু সবজিটা ভালো মতো সিদ্ধ হবে না। কাবাবগুলোর এক সাইড যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন উল্টে দিব। উল্টে দিয়ে এবার উল্টে পাল্টে দুই সাইড ভালো করে ভেজে নিব। আর যখন কাবাবের দুই সাইড গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে কাবাবগুলো তুলে নিব। আর একই প্রসেসে সবগুলো কাবাব আমি ভেজে নিব। এই কাবাবটা বানানো খুবই সহজ আর দারুণ মজার। আর এই কাবাবটা বেশি করে বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার সবগুলো বাঁধাকপির কাবাব ভাজা হয়ে গেছে। এইবার টমেটো সস দিয়ে পরিবেশন করব। এই কাবাবটা টমেটো সস, চিলি সস, এমনকি শুধু শুধু খেতেও কিন্তু অসাধারণ লাগে। বিশ্বাস করুন, এই বাঁধাকপির কাবাবটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর মজার মজার ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।